নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে আসলাম বন্ধুরা একটা মুখরোচক রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো মিক্সড চাউমিন। এই মিক্সড চাউমিন বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে মিক্সড চাউমিনটা বানাই আপনাদেরকে দেখাই। মিক্সড চাউমিন বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে জল নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আমি চাউমিনগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম জলের মধ্যে অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে সাদা তেল। চাউমিনগুলো দিয়ে দেব। সব জলের মধ্যে আমি ভালো করে চুবিয়ে দিয়েছি আর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি কি কি সবজি নিয়েছি বন্ধুরা সেটা আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে নিয়েছি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়েছি কিছুটা পরিমাণে চিকেন। আমি চিকেনগুলো যতটা পেরেছি ছোট ছোট করে কেটে নিয়েছি। সবজি নিয়েছি বন্ধুরা গাজর, বিনস আর ক্যাপসিকাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চাউমিনটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, চাউমিনটা যেন বেশি নরম না হয়ে যায়। চাউমিনটা একটু শক্ত থাকতে নামাতে হবে। চাউমিনটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি চাউমিনটা নামিয়ে নেব। চাউমিনটা ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর যে দেখুন একদম পুরো ঝরঝরে, একটু শক্ত থাকতে নামালে চাউমিনটা কিন্তু খুব ভালো মতন হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা রসুন পেস্ট, দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো লেবুর রস। চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে নেব। এই চিকেনটা ম্যারিনেট করলাম বন্ধুরা। আমি চিকেনের মধ্যে লবণ দিলাম না। এইবার আমি পুরো ম্যারিনেটটা করে নিলাম, নিয়ে এবার আমি লবণটা দেবো। দিলাম অল্প পরিমাণে লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাছের মধ্যেও একইভাবে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা রসুন পেস্ট, অল্প পরিমাণে সয়া সস, দিয়ে দেবো একটু লেবুর রস, মরিচের গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবারে এটা আমি ম্যারিনেট করে নেব। এই যে দেখুন সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো গাজর। গাজরের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। গাজরটা 1 থেকে 1.5 মিনিট মতন আমি একটু নেড়ে চেড়ে নেব। গাজরটা 1.5 থেকে 2 মিনিট মতন আমি ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো বিনস আর ক্যাপসিকাম। দিয়ে এগুলো আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। গাজর, বিনস, ক্যাপসিকাম একটু ভালো করে ভেজে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন, দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়ি মাছ। এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিয়ে, দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি ভালো করে কষিয়ে নেবো 5 থেকে 7 মিনিট।
চিকেন থেকে, চিংড়ি মাছ থেকে জলও বেরিয়েছে। জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ আমি একটু ভালো করে কষিয়ে নিই। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এই দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো কিছুটা সোয়া সস, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চাউমিন। এগুলো কত ঝরঝরে হয়েছে দেখুন। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে চাউমিনটা। আরও আমি 3 থেকে 4 মিনিট এরকম নেড়ে চেড়ে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল, কিছুটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আর 10-12টা রসুনের কোয়া এরকম কুচো কুচো করে নিয়েছি। এবার এই তেলে এটা ভেজে নেব। ওদিকে ওটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু চিংড়ি মাছের চিকেনে সবটাতে অল্প অল্প করে লবণ দেওয়া ছিল, এবার আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দেবো। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। করে নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার এটা আমি চাউমিনের চতুর্দিকে দিয়ে দেবো। এই চাউমিনের মধ্যে বন্ধুরা এই পেঁয়াজ আর ওই রসুনটা দিলে চাউমিনের ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতে ভীষণ টেস্টি হয়। এই চাউমিনের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, এই মিক্স চাউমিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা মিক্স চাউমিন। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে একটা অসাধারণ স্বাদের রেসিপি মিক্স চাউমিন। আর এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।